দিন শেষে জীবনের থেকে চাওয়ার মধ্যে একটাই থাকে, আমার একটা একান্ত মানুষ হোক, যে মানুষটা আরও ভালো খোঁজার দৌড়ে অংশগ্রহণ করবে না, যে মানুষটা একটা বদমেজাজি মানুষকে আগলে নিতে পারবে, যে মানুষটা প্রতিটা ক্লান্ত দিনের শেষে ঘুম হয়ে ঝরে পড়বে দু চোখের পাতায়। এমন একটা মানুষ হোক যে অবিশ্বাসের দুনিয়ায় একটু হলেও বিশ্বাসের জন্ম দেবে। অনিশ্চয়তায় পরিপূর্ণ জীবনে কিছুটা মুহূর্তের জন্য হলেও খোলা বাতাসে নিঃশ্বাস নেয়ার মতো অনুভূতি জাগাবে। জীবনের থেকে চাওয়ার বলতে এটুকুই। যার কাছে জীবনের থেকে পাওয়ার এইটুকু অদৃশ্য সম্পদ রয়েছে, সেই মানুষটি নিঃসন্দেহে এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তির তালিকায় পড়ে।